সবাইকে একটু দেখিয়ে দিই।
আমার সমস্ত ক্ষুদে বন্ধুদেরকে Pother Disha Sikha Niketan-এর তরফ থেকে আমি রাহুল বিশ্বাস সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয়
দশম শ্রেণির কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, যার রচয়িতা হলেন শঙ্খ ঘোষ। দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষের লেখা। তো যাই হোক, শঙ্খ ঘোষ কবিতা যখন পড়বে তাহলে কবির সম্পর্কেও একটু জানা প্রয়োজন। দেখবো প্রত্যেকটা কবিতার শেষে দেখবা কবি পরিচয় থাকে, এর কারণ কিন্তু এইটাই যে তাদের কবি সম্পর্কেও একটু জানা প্রয়োজন। তো এখানে একটু দেখে নিও, অধুনা বাংলাদেশের বরিশালের একজন কবি। তিনি কবি, প্রাবন্ধিক, অধ্যাপক, একসময় শিক্ষকও ছিলেন, শিক্ষকতাও করেছেন, ঠিক আছে। শিক্ষকতা করাকালীনই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তারপরে অধ্যাপক হয়েছিলেন। যাই হোক, তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে দিনগুলি রাতগুলি। আর এই যে আয়ারও বেঁধে বেঁধে থাকি যে কবিতা, তার কাব্যগ্রন্থ হচ্ছে জলই পাষাণ হয়ে আছে। তো এই জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থে মোট 31টা কবিতা আছে, তার মধ্যে লাস্ট কবিতা এই আয়ারও বেঁধে বেঁধে থাকি। তো তিনি 2004 সালে 73 বছর বয়সে এই কবিতাটা লিখেছিলেন, ঠিক আছে। মানে এর প্রকাশ পেয়েছিল 2004 সালে, কাব্যগ্রন্থ আকারে প্রকাশিত হয়। আচ্ছা, শঙ্খ ঘোষের প্রকৃত নাম বললাম চিত্তপ্রিয় ঘোষ বলেছিলাম, ঠিক আছে। আর তার ছদ্মনাম কুন্তক নামেই পরিচিত, হ্যাঁ। কিন্তু শুভময় একটা ছদ্মনাম আছে, কিন্তু খুব বেশি জায়গায় ব্যবহার করেননি তিনি। আচ্ছা, তো তিনি কিন্তু এই 2000 রিসেন্ট মারা গেছেন, বুঝছো, এই 3-4 বছর আগে মারা গেছেন।
21 সালে
করোনা হয়েছিল, করোনায় মারা গেছেন। তো যাই হোক, তিনি প্রচুর পুরস্কার পেয়েছেন, প্রচুর সাম্মানিক পেয়েছেন। তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। আর সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, বাংলার ক্ষেত্রে দ্বিতীয় বৃহত্তম পুরস্কার সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তো এরকম খ্যাতনামা বা খ্যাতিমান একজন কবি হচ্ছে শঙ্খ ঘোষ। তো তার জীবনের কাব্যগ্রন্থ, এক একটা কাব্যগ্রন্থ তো এরকম 30-40টা করে কবিতা রয়েছে, কাব্যগ্রন্থের সংখ্যাই প্রায় 50-60টার উপরে, ঠিক আছে। তখন একটা কতগুলো কবিতা লিখেছেন ভাবো। এছাড়াও তার অনেক উপন্যাসের বইও আছে, বিভিন্ন গল্পও লিখেছেন।
তিনি বিখ্যাত হয়েছিলেন মেন একটা কারণ, সেটা হচ্ছে রবীন্দ্র সাহিত্য নিয়ে গবেষণা করেছিলেন। এই গবেষণা করার জন্য তিনি কিন্তু ডিলিট উপাধি পেয়েছিলেন, অর্থাৎ ডক্টরেট ইন লিটারেচার, ঠিক আছে? যাই হোক, এবার কবিতা আসা যাক। শঙ্খ ঘোষের এই যে কবিতা আয়রো বেঁধে বেঁধে থাকি, তো এই কবিতার শিরোনাম দেখেই বোঝা যাচ্ছে যে সকলকে সংঘবদ্ধ হয়ে থাকতে বলছে। অর্থাৎ তিনি তার জীবনে একাধিক যুদ্ধ দেখেছেন। এখনও দেখো আমাদের পৃথিবীতে কোনো না কোনো জায়গায় কিন্তু এরকম হিংসা, হানাহানি, যুদ্ধ বিগ্রহ পরিস্থিতি কিন্তু বরাবর চলতেই রয়েছে। হ্যাঁ, তো তিনিও তার জীবনে অনেকবার এরকম দেখেছেন যে সমাজের একটা বড় অংশ, হ্যাঁ, সেই মাৎসন্যায়ের মতো কিছুটা কিন্তু সমাজে রয়েছে, যে একটা সমাজের যারা ক্ষমতাবান তারা কিন্তু যারা দুর্বল তাদেরকে কন্ট্রোল করে। তোমরা ভালো করে খেয়াল করে দেখবে, তোমরা কিন্তু ইচ্ছা মতো স্বাধীনতা নামে কিন্তু কর্মে কিন্তু অতটা কিন্তু ইয়ে নেই, ঠিক আছে? আইন কানুনগুলো দেখো এখন কিন্তু সীমাবদ্ধ, কত জায়গায় কত কিছু অত্যাচার চোখের সামনে দেখতে হয়, কিন্তু কিছু বলার উপায় থাকে না, ঠিক আছে? তার কারণ কিছু বলতে গেলেই রাজনীতির দিক দিয়ে ক্ষমতা প্রশাসন যারা, তারাই যদি এখন করাপ্টেড হয়, সে তো কিছু করার নেই। তখন তুমি যদি কিছুর এগেনস্টে বলতে যাও, তখন তোমার প্রশাসনিক দিক দিয়ে স্টেপ নেবে, ঠিক আছে? কিন্তু যে অন্যায়গুলো হচ্ছে সেইটা প্রশাসনিক স্টেপ নিয়ে বন্ধ করবে না, ঠিক আছে? তো যাই হোক, এইগুলো দেখে তিনি ব্যথিত হয়েছিলেন। তাই এই দুর্বল বা এরকম একটা দুর্গম সময়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে তাহলে সবাই আমরা বেঁধে বেঁধে থাকি বা একত্রিত হয়ে থাকি। যাই হোক, কবিতা পরপর লাইন বাই লাইন পড়ছি, একটুখানি দেখে নাও। আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত। দেখো এখানে একটা নিজেদের কত দুর্বিষহ অবস্থা, সেই পজিশনটা বোঝানোর জন্যই কিন্তু এই ধস আর গিরিখাতের প্রসঙ্গ এনেছেন। অর্থাৎ তুমি মনে করো তুমি যেখানে দাঁড়িয়ে আছো তার ডান দিকে তাকালে তুমি দেখতে পাচ্ছ ধস নেমে গেছে সেখানে, ঠিক আছে? অর্থাৎ সেখান থেকে আমি পড়ে যেতে পারি, আর পড়া মানে মৃত্যু। বাঁ দিকে আছে গিরিখাত। গিরিখাত মানে অ্যাকচুয়ালি ভৌগোলিক যে মানে দুটি পাহাড়ের যে ভি আকৃতি বা আয় আকৃতি থাকে মাঝখানে, হ্যাঁ, যেখানে মেশে সে জায়গাটাকে বলা হয় গিরিখাত। কিন্তু এইখানেও কিন্তু গিরিখাত বলতে যে রাস্তা দিয়ে গাড়িগুলো যায়, হ্যাঁ, পাহাড়ে পাশের যে ঢালু জায়গাটা থাকে সেটা কিন্তু সেই অংশের কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে, ঠিক আছে? অর্থাৎ একটুখানি পা পিছলে গেলেই খাদে পড়ে যেতে হবে, গিরির খাদ, পাহাড়ের বড় খাদ। আচ্ছা, মাথায় আছে আমাদের মাথায় বোমারু, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত যখন যখন যুদ্ধ বাঁধে তখন কিন্তু আকাশে এয়ারফোর্স, আমাদের যেমন ইন্ডিয়ার এয়ারফোর্স আছে তারা যেমন যায়, অন্যান্য দেশেরও কিন্তু এরকম বোমারু বিমান নিয়ে, মানে সেই বিমানের মধ্যে অনেক রকম বোম নিয়ে তারা শত্রুপক্ষের দিকে যায় এবং সেখানে গিয়ে বোমগুলো নিক্ষেপ করে। তো সেরকমভাবে মাথার উপরে দেখা যাচ্ছে বোমারু বিমান, অর্থাৎ যে কোনো মুহূর্তে বোম পড়তে পারে, ঠিক আছে? মানে কতটা অনিশ্চয়তায় জীবন কাটানো হচ্ছে। পায়ে পায়ে হিমানির বাঁধ, এই জায়গাটা একটুখানি খেয়াল করতে হবে যে হিমানির বাঁধ, বাঁধ বলতে কিন্তু এখানে হিমানির দ্বারা আমরা বাধাপ্রাপ্ত হয়েছি। তার মানে কি, বাঁধ মানে যে অর্থে সে অর্থে কিন্তু এখানে বাঁধ না, মানে ড্যাম না, ঠিক আছে? তো এই অর্থে বাঁধ বলতে হিমানি, ধরো তোমরা ভূগোলে পড়েছো যে ক্রেভার্স, বাকসুন্ড ক্রেভার্স, তাই তো? এগুলো কি পাহাড়ের মধ্যে উপরে যে হালকা বরফের লেয়ার পড়ে যায়, তার নিচে বড় বড় খাদ থাকে, পা দিলে সেখানে ধসে পড়ে যাওয়ার ভয় থাকে, পড়ে মৃত্যুও হয়ে যাবে। ক্রেভার্সে ফাটলে ঢুকে গেলে সেখান থেকে আর ফিরে আসা যায় না। এই যে হিমালয় বা এরকম যে দুর্গম জায়গা আছে যেখানে অনেকটা ডিগ্রি তাপমাত্রা কম থাকে, সেখানে কিন্তু এরকম নেভে বা ফার্ন এই টাইপের তুষার দেখা যায়, ঠিক আছে? এগুলো তোমরা নেভে ফার্ন এগুলো তোমরা ভূগোলে আশা করি টেনে পড়ছো, মানে এগুলো তোমরা এখনও পড়েছো, জেনেছো, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে কিন্তু মানে উপরে একটা লেয়ার মতন থেকে যায়, নিচে খাদ, ঠিক আছে? পা দিলেই বহু পর্বতারোহীর মৃত্যু ঘটে, প্রতি বছর বহু পর্বতারোহী কিন্তু এরকম ক্রেভার্সে পড়ে মারা যায়। তাহলে এখানে কিন্তু সেই বাধার কথা বলা হয়েছে যে আমাদের বরফ দিয়ে ঢেকে একটা যেন বাধা তৈরি করে দেওয়া হয়েছে, মানে আমরা এগুলো পড়ে যেতে পারি, ঠিক আছে? নিশ্চয়তা নেই কোনো, অনিশ্চিত জীবনযাপন। এতগুলো বলার এই যে চারটে লাইন তিনি ব্যবহার করেছেন কবি, তার একটাই অর্থ যে আমাদের জীবনযাপন কতটা অনিশ্চিত, যে কোনো মুহূর্তে আমরা মরে যেতে পারি। আচ্ছা, তাই বলছেন যে আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ যেখানে এসে দাঁড়িয়েছি আমাদের চারিদিকে কোনো পথ দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ মানবতার চরমতম সংকটের দিন, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ এই যে বোমারু বিমান বা বিভিন্ন রকম মাইন বা এরকম কোনো কারণে ঘরগুলো ধূলিসাৎ হয়ে গেছে, বোম মেরে সব ঘর উড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের নির্দিষ্ট কোনো আর বাসস্থান নেই, বাসস্থান সব ধূলিসাৎ হয়ে গেছে। আচ্ছা, তারপরে কি বলছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। অর্থাৎ যখন আমাদের ভবিষ্যৎটাই দেখতে পাচ্ছি সামনে নষ্ট বা ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের আর বেঁচে থাকা সম্পর্কে কতটা আমরা কল্পনা করতে পারি? দেখা যাচ্ছে মৃত্যু এতটাই বীভৎস হয়ে গেছে যে চারপাশে শিশুরাও দেখা যাচ্ছে মারা পড়ে আছে। এখানে শিশুটা একটা প্রতীকী অর্থে ভবিষ্যৎ, ঠিক আছে? আর একটা শিশু বলতে যে মারাত্মক যে নির্যাতন, সাধারণ একটা শিশুও বাদ যাচ্ছে না, ঠিক আছে, সে অত্যাচার থেকে, নৃশংসতা থেকে। দুরকমভাবে দেখানো হয়েছে, একটা হচ্ছে যুদ্ধের নৃশংসতা, আর একটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এই দুটোই দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ধ্বংস হচ্ছে। তাই বলা হচ্ছে ছড়ানো রয়েছে কাছে দূরে। হ্যাঁ, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? অর্থাৎ এইরকম একটা কঠিন পরিস্থিতিতে কী হয়েছে, এইরকম একটা কঠিন পরিস্থিতিতে আমরা মরে যেতে পারি। অর্থাৎ যখন কোনো জায়গায় বোমা নিক্ষেপ করা হবে, সেখানে কিন্তু কে আছে, কে মিত্র, কে বন্ধু, সেটা দেখে কিন্তু নিক্ষেপ করা হবে না। সেই রেডিয়াসের মধ্যে যারা থাকবে সবাই মারা যাবে। তাই জন্য কিন্তু কবি এখানে সাধারণ মানুষদের দিকে তাকিয়ে বলেছেন যে আমরা সন্দিহান আছি, আমরা যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। অর্থাৎ আমাদের জীবন সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই, আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ চারিদিক দিয়ে এরকম একটা যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতি, যুদ্ধবিধ্বস্ত মানে কিন্তু এখানে কিন্তু ওই যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা এখানে কিন্তু সেরকমভাবে দেখানো হয়নি, কিন্তু তার দ্বারাও তাছাড়াও আয় আরও বেঁধে বেঁধে থাকি, কারণ আমাদের আর কোনো পথ নেই, রাস্তা নেই, তাই সেই কারণে আমাদের একত্রিত হয়ে বেঁধে বেঁধে থাকতে হবে। পরের লাইনটা দেখো খুবই তাৎপর্যপূর্ণ, এই লাইনটা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? বলছে আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস। বলছে কি আমাদের ইতিহাস নেই। তোমাদের ক্লাস 10-এর ইতিহাসের প্রথম অধ্যায়ে রয়েছে নিম্নবর্গের ইতিহাস, নিম্নবর্গের ইতিহাস চর্চা। অর্থাৎ সাধারণ যে মানুষগুলো বরাবরই ইতিহাসে উপেক্ষিত, ইতিহাসে স্থান পায় রাজাদের নাম, যারা সাম্রাজ্যবাদী, যারা নেতৃবর্গ, তাদের নাম ইতিহাসে স্থান পায়, বঞ্চিত হয় সাধারণ মানুষরা, ঠিক আছে? তাই জন্য বলা হয়েছে যে আমরা সাধারণ অত্যাচারিত মানুষ, তাই আমাদের কোনো ইতিহাস নেই, ইতিহাসে আমাদের কোনো স্থান নেই। অথবা এমনই ইতিহাস, অর্থাৎ যেটুকুনি যা ইতিহাস আছে সেই ইতিহাসটাই হচ্ছে কলঙ্কিত, বঞ্চিত, হ্যাঁ, উপেক্ষিত, এইরকম ইতিহাস। তাই জন্য বলা হচ্ছে ইতিহাসটা এমনই, অর্থাৎ উপেক্ষিত বা কলঙ্কিত।
আমাদের চোখ মুখ ঢাকা। চোখ মুখ ঢাকা কেন? দেখো রীতিমতো কিন্তু আমাদের হিসাব মতো চোখ মুখ ঢাকাই, কোনো অত্যাচার বা অবিচার দেখলে সঠিকভাবে আমরা প্রতিবাদ করতে পারি না। তার কারণ কি, প্রতিবাদ করতে গেলে আবার দেখা যাচ্ছে যে শাসকবর্গের কোনো রকম রোষের মুখে পড়তে হবে, ঠিক আছে? তো এইটার জন্য কিন্তু আমরা প্রতিবাদ করতে পিছু পা হই। তাই জন্য কি আমাদের মুখ বন্ধ করে রেখেছে, আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। আমাদের চোখও ঢাকা, অর্থাৎ আমাদের দেখতে পাচ্ছি তাও সব না দেখার ভান করে চলতে হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ চোখ আর মুখ আমাদের দুটোই বন্ধ করে রাখা, আমরা কিছু দেখতেও পাচ্ছি না সামনের অত্যাচার, বা আমরা কোনো ভাষাও নেই প্রতিবাদ করার, মানে প্রতিবাদও আমরা করতে পারছি না। আমরা ভিখারি 12 মাস, অর্থাৎ আমাদের যেহেতু সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, যেহেতু আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, বাসস্থান উড়ে গেছে, তাই জন্যে জীবন হয়ে গেছে অনিশ্চিত, তাই আমরা ভিখারি 12 মাস, অর্থাৎ আমাদের 12 মাসে কিন্তু কোনো রকমের দিন যাপন হয়, মানে বেঁচে থাকা, মানে লড়াই করা, লড়াই করে বেঁচে থাকা, 12 মাসই ভিখারি। অর্থাৎ দেখো তুমি এখনও দেখো দেশে ভালো কিন্তু চাকরি বা একটা মানুষ যে নিশ্চিতভাবে ভবিষ্যৎ হবে সেরকমও কিন্তু নেই। কত এখনও দেখো কত বেকারত্ব, সমাজে কত বেকারের সংখ্যা বৃদ্ধি হয়েছে। হ্যাঁ, আগে যেমন কি পড়াশুনো করলে একটা চাকরি মোটামুটি বাধা ছিল, হ্যাঁ, একটা ভালো জায়গায় গেলে চাকরি পাওয়া যাবে। কিন্তু এখন দেখো চারিদিকে করাপশান, টাকা পয়সা দিয়ে চাকরি বা বিভিন্ন রকম ডিগ্রি কিনে নেওয়া হচ্ছে। হ্যাঁ, কিন্তু সাধারণ অনেক মানুষ আছে যাদের দরকার, হ্যাঁ, যাদের আছে তাদের আরও হচ্ছে, ঠিক আছে, যাদের দরকার প্রকৃতই সেই সাধারণ মানুষগুলো কিন্তু পাচ্ছে না, উপেক্ষিত হচ্ছে সব জায়গা দিয়েই। তাই তাদের বাঁচতে হচ্ছে কীভাবে, ভিখারির মতো কোনো রকমে বাঁচতে হচ্ছে, দুমুঠো অন্ন খেয়ে বেঁচে আছে। তাই বলছে এইরকম পরিস্থিতিতে শুধুমাত্র আমাদের এখানে না, সমগ্র পৃথিবীতেই এই একই অবস্থা চলছে। তাই তিনি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। মানে দেখা যাচ্ছে এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে পৃথিবীটাই হয়তো, পৃথিবী আসলে পৃথিবীটা কি, পৃথিবীটা হচ্ছে অনেক জীবের সমষ্টি, প্রাণী উদ্ভিদ মিলিয়ে পৃথিবী। তো যেখানে আদতে এই যে আমরা মনুষ্যত্ব, মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব বিলুপ্ত হয়েছে, তাই জন্যে আমাদের যেন মনে হচ্ছে না আমরা বেঁচে আছি, মানে বেঁচে আছি বা মরে গেছি এই নিয়ে সংশয়াচ্ছন্ন। মানে বেঁচে থাকাটাই হচ্ছে যেন এখন মানে কোনো রকমে জীবন কাটানো নামান্তর। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। অর্থাৎ যেহেতু আমাদের জীবন জীবিকা সব কেড়ে নেওয়া হয়েছে যুদ্ধ বিধ্বস্ত এলাকায় যেমন হয়, তাই সকলে তখন কি করে, সবার দৌড়ে দৌড়ে দুমুঠো অন্নের জন্যে ঘুরে বেড়ায়। অর্থাৎ যুদ্ধের পরে দেখা দেয় দুর্ভিক্ষ। ভাবো যে যে যুদ্ধগুলো হয়েছে, হ্যাঁ, সে যুদ্ধগুলোর পরে কিন্তু দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আমাদের এখানেও কিন্তু এরকম হয়েছিল, মন্বন্তর দেখা দিয়েছিল। তাই দেখা যাচ্ছে দুয়ারে দুয়ারে দুমুঠো অন্নের জন্যে ঘুরে বেড়াতে হচ্ছে। কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। অর্থাৎ আমরা বাড়ি বাড়ি ভিক্ষার জন্যে গিয়ে দেখছি সেখানেও একই রকম অবস্থা। তাহলে হয়তো ভিক্ষা পাইনি, কিন্তু ওই কটা মানুষ পেয়েছি যেগুলো তারাও পরিত্যক্ত, সব জায়গাতেই উপেক্ষিত বা বঞ্চিত। তো সেই মানুষগুলোকেই আমরা বলছি একাত্ম করে নিয়েছি। হ্যাঁ, এই যে কজন বাকি আছি সেই কজনকে আমরা সঙ্গে নিয়েছি। তাই পরের লাইনে বলছে আয়ারও হাতে হাত রেখে আয়ারও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ এই পরিস্থিতিতে যখন সব কিছু আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, তখন আমরা যে কজন উপেক্ষিত বা বঞ্চিত আছি সেই কজন আমরা একত্রিত হয়ে থাকব এবং এই অন্যায় বা এই যে অত্যাচার তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করব। ঠিক আছে, এই প্রতিবাদের মানসিকতার জন্যই কিন্তু কবি সবাইকে একত্রিত হতে বলেছেন। ঠিক আছে, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতির জন্য না, এই যে রাজনৈতিক যে একটা কলুষতা, এর বিরুদ্ধে সকলকে একত্রিত হতে বলেছেন কবি। ঠিক আছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।